গ্রামের নাম রূপতলী। এই গ্রামের শেষ প্রান্তে যে বিশাল মাঠ, সেখানেই রোজ বিকেলে মেলা বসে ছোটদের। আজ বিকেলেও তার ব্যতিক্রম হয়নি। আট বছরের ছোট্ট ছেলে রাজু তার নতুন খেলনা লাল রঙের একটা রিমোট কন্ট্রোল গাড়ি নিয়ে মাঠে এসেছে। রাজুর সাথে এসেছে তার মা। মা মাঠের একপাশে ঘাসের ওপর মাদুর পেতে বসে আছেন, হাতে একটি বই। রাজুর সাথে যোগ দিল তার তিন বন্ধু, তুলি, মিমি আর শিউলি। তিনজনেই খুব চনমনে। তুলির হাতে একটা পুতুল, মিমির হাতে একটা বল আর শিউলির হাতে কিছু প্লাস্টিকের রান্নাবাচি খেলার সরঞ্জাম। রাজু বলল, দেখ, আজ আমি আমার নতুন গাড়িটা এনেছি, এটা অনেক জোরে ছুটতে পারে। মেয়েরা উৎসাহ নিয়ে গাড়িটা দেখতে লাগল। তারা সবাই মিলে ঘাসের উপর গোল হয়ে বসল। মাঠের ঠিক ওপাশেই চড়ে বেড়াচ্ছে রাজুদের পোষা গরু লালি। লালি খুব শান্ত, সে আপন মনে ঘাস চিবুচ্ছে। তার গলার ঘণ্টাটা টুংটাং করে বাজছে। লালির পাশেই লাফালাফি করছে দুটো ছোট্ট ছাগলছানা। তারা একবার এদিকে দৌড়ায় তো একবার ওদিকে। তাদের কাণ্ড দেখে মনে হচ্ছে তারা খুব খুশিতে আছে। গাছের ডালে বসে কিচিরমিচির করছে হরেক রকমের পাখি। শালিক, চড়ুই আর দোয়েল পাখিরা এ ডাল থেকে ও ডালে ওড়াউড়ি করছে। হঠাৎ খেলার মাঝখানে মিমি বলল, চলো আমরা আজ একটা নতুন খেলা খেলি। আমরা দেখব এই মাঠে আর কে কে আমাদের বন্ধু হতে চায়। শিউলি অবাক হয়ে বলল, বন্ধু? কিন্তু এখানে তো আমরা ছাড়া আর কেউ নেই। রাজু হেসে বলল, আরে বোকা, শুধু মানুষ কি বন্ধু হয়? ওই দেখ, লালি কেমন আমাদের দিকে তাকিয়ে আছে। ঠিক তখনই একটা দুষ্টু ছাগলছানা লাফালাফি করতে করতে তাদের খেলার মাঝখানে চলে এলো। এসেই সে মিমির বলটা নাক দিয়ে ঠেলতে লাগল। সবাই ভয়ে একটু পিছিয়ে গেল, কিন্তু রাজুর মা দূর থেকে হেসে বললেন, ভয় পেও না, ও তোমাদের সাথে খেলতে চাইছে, ওর নাম দাও চমক। বাচ্চারা সাহস পেল। তুলি আস্তে করে ছাগলছানাটির গায়ে হাত বুলিয়ে দিল। ছাগলছানাটি খুশি হয়ে ম্যাঁ করে উঠল। শিউলি বলল, ও তো খুব মিষ্টি, চল ওকে আমরা আমাদের দলে নিই। কিছুক্ষণ পর রাজু তার রিমোট কন্ট্রোল গাড়িটা চালালো। ভোঁ করে গাড়িটা ছুটল। শব্দ শুনে গাছের ডাল থেকে কয়েকটা চড়ুই পাখি নিচে নেমে এলো। তারা ঘাড় কাঁধ করে অবাক হয়ে গাড়িটা দেখতে লাগল। মিমি বলল, পাখিগুলো বোধহয় ভাবছে এটা কোনো অদ্ভুত পোকা। সবাই খিলখিল করে হেসে উঠল। এরই মধ্যে রাজুর মা তাদের ডাকলেন, বাচ্চারা এদিকে এসো, তোমাদের একটা জাদুর জিনিস দেখাই। সবাই দৌড়ে মায়ের কাছে গেল। মা আঙুল দিয়ে দেখালেন দূরের একটা ঝোপের দিকে। সেখানে একটি মা পাখি তার ছোট ছানাদের মুখে খাবার তুলে দিচ্ছে।
মা বললেন, দেখলে, আমরা যেমন আমাদের পরিবারকে ভালোবাসি, পশু পাখিরাও তাদের পরিবারকে ঠিক তেমনই ভালোবাসে। এই মাঠ, এই গাছপালা, পশু পাখি সবাই আমাদের পরিবেশের অংশ। এদের কখনো কষ্ট দিতে নেই। রাজু বলল, মা, আমরা কি ওদের জন্য কিছু করতে পারি? মা বললেন, অবশ্যই, তোমরা ওদের জন্য একটু জল আর কিছু খাবার রেখে দিতে পারো। বাচ্চারা খুব উৎসাহ পেল। তারা শিউলির খেলার বাটিতে করে নদী থেকে একটু জল এনে গাছের নিচে রাখল, আর রাজু তার পকেট থেকে বিস্কুটের কিছু গুঁড়ো ছিটিয়ে দিল। কিছুক্ষণ পরেই অবাক কাণ্ড, সাহস করে দুটো শালিক পাখি এসে জল খেতে শুরু করল। ছাগলছানাটিও তাদের পাশে এসে বসল। সূর্য তখন ডুবুডুবু, পশ্চিম আকাশে লাল আভা ছড়িয়ে পড়েছে। লালি হাম্বা রবে ডেকে উঠল, যেন বলছে, এবার বাড়ি ফেরার সময় হলো। রাজু, তুলি, মিমি আর শিউলি তাদের খেলনাগুলো গুছিয়ে নিল। আজ তারা শুধু খেলাই করেনি, নতুন কিছু শিখেছে। তারা বুঝতে পারল, এই বিশাল পৃথিবীর সবাই সবার বন্ধু। পশু পাখি, গাছপালা আর মানুষ সবাই মিলেমিশে থাকলেই পৃথিবীটা সুন্দর হয়। বাড়ি ফেরার পথে রাজু তার মাকে বলল, মা, আজকের বিকেলটা সেরা ছিল, আমরা অনেক নতুন বন্ধু বানিয়েছি। মা রাজুর মাথায় হাত বুলিয়ে বললেন, হ্যাঁ বাবা, প্রকৃতিকে ভালোবাসলে প্রকৃতিও তোমাকে বন্ধু করে নেয়। পাখিদের কিচিরমিচির আর ছাগলছানার ডাকের মধ্য দিয়ে তারা গ্রামের মেঠো পথ ধরে বাড়ির দিকে রওনা হল। তাদের মনে তখন অপার আনন্দ আর চোখে এক নতুন পৃথিবীর স্বপ্ন।